এই দেখেন রাতে রেডিয়াম করবে ভাই।
ওয়াও, জোস তো
এটা সন্ধ্যার পরে যদি কেউ পরে একটু অন্ধকারে যান, রাতে রেডিয়াম করবে।
ভাই। দেখেন কালার কিন্তু চেঞ্জ, একদম চকচক করছে ভাই অন্ধকারে।
কত সুন্দর একটা জুতা দেখছেন, কালারটা দেখেন ভাই, চকচক করবে ভাই। এরপর জগতের বেস্ট একটা অফার, এটা কেউই দিতে পারবে না। এই দেখেন, আর ভাই ফাটলে জুতা রিটার্ন।
ভাই ফেটে যাবে না তো?
হ্যাঁ, জুতাও দিয়ে দিব, টাকাও দিয়ে দিব, জুতাও দিয়ে দিব, দিয়ে দিব।
রিটার্ন রিটার্ন, টাকাও দিয়ে দিবেন, জুতাও দিয়ে দিবেন ভাই। আবার কিন্তু আগের পজিশন এসে পড়ছে।
একদম একটু ব্রাশ লেদার থাকবে। এটা 3000 টাকা করে আমরা সেল করছি, এটা 50% অফার, মাত্র 1500 টাকা।
এখন দিচ্ছেন কত? মাত্র 1500 টাকা।
দুইটা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 1000, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা দুইটা।
হ্যাঁ, জুমের চার্জ তো ভাই খুবই কম, ধরতে নেন একটু বেটার কোয়ালিটি আর কি।
জুমার থেকে বেটার কোয়ালিটি, একটু বেটার কোয়ালিটি হবে।
হ্যাঁ, একটু বেটার কোয়ালিটি হবে।
কত কত
এটাও দিচ্ছি মাত্র 1500 টাকা। দেখেন কতটা কমফোর্টনেস।
ভাই প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছি কত শুনবেন?
কত একটু কমাই দেন।
কত শুনবেন? মাত্র কমায় দিব।
হুম হুম,
আবার কমায় দিলে কাস্টমার মনে করে এটা বাংলা, এটা কিন্তু বাংলা না ভাই, এটা চাইনাটা।
বাংলা, হ্যাঁ। চায়নাটা
তবে এটা আমি কমায় দিচ্ছি মাত্র 1200 টাকা দিচ্ছি ভাই, মাত্র 1200 টাকা দিচ্ছি ভাই।
কত? এত কম, 1200 টাকা। এই কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে না?
আমি লো কোয়ালিটির মাল বিক্রি করি না। আমার কাছে যে একবার নেয়, আমার সব রিটার্ন কাস্টমার, সব সময় আসে, যে একবার নেয় সে আবার আসে।
তো সবসময় আসে ইনশাল্লাহ। যদি দোকান প্রমাণ করতে পারে তাহলে 1 লাখ টাকা পুরস্কার।
এক ভাই আমি পুরো দোকান থেকে যার যেটা খুশি নিয়ে যাবে।
আচ্ছা, এখন
হ্যাঁ, 1700 টাকা, মাত্র 1700 টাকা। 2200 টাকার প্রোডাক্ট ডিসকাউন্টে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
এই দেখেন এইগুলা ভাই কিছু বলার নাই, এগুলা খুবই সুন্দর কালারও। এটা দেখেন কত সুন্দর। যদি কেউ নিতে চান, এগুলো আগে 2800 3000 টাকা করে সেল করছি, অফার প্রাইজে মাত্র 2000। খুবই স্মেলের, এগুলা কিন্তু খুবই চলছে ভাই, এত সফট ভাই।
এত সফট।
এই প্রোডাক্টটা খুব অসাধারণ এই প্রোডাক্ট। তারপরে এই দেখেন এডিডাসের তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এডিডাসের তিনটা কালার দেখেন ম্যারাথনের।
তিনটা কালার করছে ভাই, ডিজাইনটা চমৎকার।
এইটা ভাই যারা একটু জিম করেন বা একটু উঁচা লম্বা আছেন তারা পরলে ভাই খুব সুন্দর লাগবে ভাই।
নিয়ে আসছেন আগুন কালেকশন, মধু মধু
এগুলা ভাই আমার নিজেরই নতুন, মানে এগুলা পুরো মার্কেটে নাই ভাই।
জোস কালেকশন ভাই,
আমি নিজে একটা ভাই চিন্তা করছি পরবো এগুলা।
একদম মাথা নষ্ট কালেকশন।
খুব সুন্দর ভাই, খুবই সুন্দর, গোলগাল গুলুমুলুর মধ্যে। এগুলো প্রাইস ছিল 2800 3000 টাকা। এখন রানিং বিক্রি চলতেছে আমরা 2500 টাকা, এইখান থেকে আমরা 700 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
700 ডিসকাউন্ট থাকবে, 1800 টাকা পেয়ে যাচ্ছে।
700 টাকা ডিসকাউন্ট, একদম 1800 টাকা।
আচ্ছা,
এই সেই ক্যাম্পাস, ভাইরাল ক্যাম্পাস। এগুলা কিন্তু মার্কেটে এভেলেবেল মাল বের হইছে, তবে লো কোয়ালিটি।
ক্যাম্পাস চাহিদা বেশি, লো কোয়ালিটি। হ্যাঁ,
আপনারা খুবই যাচাই করে, একদম সুন্দর করে যাচাই করে তারপরে আপনারা অর্ডার করবেন। এই দেখ একবার বালিশ, পুরা বালিশ, এটা হাতে না নিলে বুঝবেন না যে কত কমফোর্ট।
এত সফট ভাই, সোল
আর টাংটা দেখেন, টাংটা খুবই নরম হবে।
অনেক সফট হবে,
এই প্রোডাক্টগুলা মাত্র পেয়ে যাবেন 2000 টাকা। মানে এখন ভাইরাল চলতেছে, খুবই হিট একটা প্রোডাক্ট।
খুবই হিট।
এই প্রোডাক্টটা যদি কেউ নেয়, আমরা বিক্রি করছি 2500 2200 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
কত?
500 টাকা দিয়ে 2200 টাকাতে 500 টাকা ডিসকাউন্ট হলে মাত্র 1800 টাকা।
1700 টাকা। না না, 1700 টাকা।
আচ্ছা 1700। নাদিম ইউনিভার্সিটি ব্লু আছে একটা, একদম পপুলার এগুলা, ডিওর একদম জুতা মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
একদম পপুলার কালেকশন এগুলো। দিওর কত? মাত্র 2200 টাকা। এগুলো কিন্তু মানে রেগুলার করার জন্য বেস্ট হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক যারা কিনে চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির জুতা নিতে চাচ্ছেন বিশেষ করে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে। আজকে কিন্তু রয়েছি নালাইন নামে তাদের এই শপ। এই শপ থেকে রয়েছে খুবই ভাইরাল একজন পার্সন, এই শপের ওনার পেয়ে যাচ্ছেন পাপ্পু ভাই। কি ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। নাদিম ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই এবার অনেকদিন পর চলে আসছে আপনার শপে। এবার তো উইন্টার চলছে, তো উইন্টারের জন্য নতুন কি নিয়ে আসছেন?
ভাই নতুন কি নিয়ে আসছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, এই দেখলেই বুঝতে পারবে, স্কিপ করা যাবে না, একদম অফার ভাই।
দেখলে দেখলে বুঝতে পারবে ভাই অফার থাকবে কিনা, স্টুডেন্ট বাজেটে পাবে।
স্টুডেন্ট বাজেট বলতে আমার অফারটা দেখেন ভাই, এই শীতে যদি আমার এই অফারে কেউ জুতা না কিনতে পারে তাহলে তারা ব্যাডমিন্টন খেলতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, মিস হবে, লস হবে। আর ভাই লস হবে মনে হয়।
লস বলতে আমার নিজের লস, আমার নিজের লস।
আচ্ছা আচ্ছা,
তবে সম্পূর্ণ ভিডিওটা দয়া করে দেখলে ইনশাল্লাহ ভালো কিছু একটা অফার পাবেন।
দেখলে ভালো একটা অফার পাবে তো। ওকে, তো আপনাদের শপে যারা আসতে চাচ্ছে আসলে তারা সহজে কিভাবে আসতে পারে?
আমাদের শপে আসতে হলে খুব সহজেই আসতে পারবেন, মিরপুর 1 Capital Tower দোতলা 21 নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে Naalain.
Naalain, হ্যাঁ, এখানে আসলে বাইকে পেয়ে যাচ্ছেন, অথবা অনলাইনে চাইলে অর্ডার করতে পারেন।
জি, আমাকে পেয়ে যাবেন। অনলাইনে চাইলে সারা বাংলাদেশে আপনারা চাইলে হোম ডেলিভারি আমরা দিই, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওইটাতে যোগাযোগ করবেন,
অবশ্যই যে জুতাটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে চাইলে অর্ডার করতে পারেন।
হ্যাঁ অর্ডার করতে পারেন।
তো কত না বাড়াই ভাই, ফার্স্টে কি দেখবো?
আজকে আসেন আমরা হুকার দুইটা প্রোডাক্ট দেখা দিই ভাই। হোকা, জাস্ট হোকার দুইটা কালার গুলা দেখেন।
রানিং এর জন্য বেস্ট হবে,
রানিং বলতে এগুলা ম্যারাথন রানিং সবকিছুর জন্য, ব্যাডমিন্টন ক্রিকেট খুব অসাধারণ। এই প্রোডাক্টগুলো নতুন আনা হয়েছে, একটা হোয়াইট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা খুবই কমফোর্টনেস পাবেন, দেখেন কতটা সফট, খুবই সফট, গ্রিপটাও দিবে কিন্তু ভালো ভাই।
এত সফট, এগুলো লং টাইম পরলে পা ব্যথা হবে না,
ভাই এত সফট যে পরলে আপনি নিজে অনুভব করতে পারবেন কত সুন্দর।
ঘুম এসে পড়বে। কি ঘুম এসে পড়বে নাকি ভাই?
হ্যাঁ, ঘুম ধরেন ওইটাই ঘুম আইসা পড়বে, খুবই সফট পাবেন।
আচ্ছা, একদম সফট হবে।
আর নিচে কিন্তু খোদাই করে দেওয়া, গ্রিপটা খোদাই করে দেওয়া, কোনো পিছলা খাওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা, গ্রিপটা চমৎকার হবে।
আপনি চাইলে এটা পরে পাহাড়ে উঠতে পারবেন। দুইটা এগুলা প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, All size available, মাত্র 2500 টাকা।
কত দিচ্ছেন এগুলো? 2500 টাকা, All size available. এরপরে কি দেখবো?
তারপরে এসিক্স এর দেখেন, এটা যারা একটু হাই সোলের মধ্যে চান এসিক্স এর এই প্রোডাক্টটা দেখেন, খুবই, এটাও একটু সফট, এটাও সফট হবে।
এত সফট।
আর ফেব্রিক্সটা দেখেন নেট ফেব্রিক্সের হবে, ব্যথা হবে না।
আচ্ছা আচ্ছা, মানে এটা পায়ে দিয়ে হাঁটলে কিন্তু আপনার পা ব্যথা হবে না, এক পাশে আছে।
যারা রান করেন তাদের জন্য, যারা একটু স্পোর্টস লাভার আছেন তাদের জন্য এই কালারটা খুব সুন্দর একটা কালার। এই প্রোডাক্টটাও দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা পেয়ে যাচ্ছে,
তারপরে দেখেন নতুন দুইটা কালার চলে আসছে, খুবই রানিং একটা দুইটা কালার ভাই, অ্যাশ কালার আর হোয়াইট কালার এসিক্স এর। এগুলা খেলার যারা খেলোয়াড় তারা এগুলা পড়তে পারবে, বা ব্যাডমিন্টন খেলেন যা সবকিছু বেস্ট হবে।
রেগুলার প্রয়োজন বেস্ট হবে।
দেখেন সফটনেসটা দেখেন, এইগুলো প্রাইস দিচ্ছি, এই দুইটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
এগুলো কত করে দিচ্ছেন ভাই? 2500 টাকায়।
আর এডিডাসের এই একটা কালার দেখেন, ফ্ল্যাট সোলের মধ্যে, ফ্ল্যাট সোলের মধ্যে কমফোর্টনেসটা সুন্দর পাবেন, নেট ফেব্রিক্সের ইয়ার পাশের ব্যবস্থা আছে।
হুম হুম, চমৎকার,
এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা।
তারপরে দেখেন সেই ভাইরাল দুইটা প্রোডাক্ট ভাই, এগুলা ভাইরাল, এক কথায় এগুলা ধরতে গেলে ভাইরাল। পেগাসাসের দুইটা কালার, একটা আছে ব্ল্যাক কালার, একটা আছে হোয়াইট কালার।
ভাই রানিং এর জন্য বেস্ট হবে এগুলো।
এগুলা একদম বেস্ট। এগুলা যে কেউ যদি না কেনেন পকেটে টাকা রেখা কোনো লাভ নাই ভাই, পকেটে টাকা না রেখা জুতা কেনেন।
আচ্ছা,
এই দেখেন কত সফটনেস।
আমি বলবো একটু মানে দাম একটু বাড়িয়ে এগুলো নেওয়ার জন্য বেস্ট হবে,
এগুলা ভাই যদি দাম মনে হয় যে বাড়তি, সেই ক্ষেত্রেও এগুলা নিলে আপনার লাভ বেস্ট হবে।
বেস্ট হবে, ভালো হবে।
বললাম কি পকেটে টাকা না রেখা এটা নেন। এই দুইটা প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র।
জুতো করে কিন্তু 2500 টাকা,
আগে রেগুলার প্রাইস ছিল 3500 3000 টাকা, এখন 2500 টাকা।
এখন এত কমে পেয়ে যাচ্ছে।
ভাই চলতেছে এর লেগে কমায় দিছি।
আচ্ছা,
আর এই দেখেন পুরো মিরপুরের মধ্যে মার্কেটের মধ্যে সবচেয়ে নতুন কালেকশন, হ্যাঁ একদম নতুন।
নতুন।
এই দুইটা প্রোডাক্ট ধরেন আমি নিয়ে আসছি নিজে ইনপুট করে। এই প্রোডাক্টগুলো কারোর ভিডিওতেও দেখবেন না, কোনো দোকানেও পাবেন না, জাস্ট না।
হ্যাঁ, এগুলো এখনো দেখানো হয়নি।
এগুলো হচ্ছে অ্যালো ব্র্যান্ডের, এগুলা নাইকি, এসিক্স, পুমা কোনো ব্র্যান্ডেরই না, এটা হচ্ছে অ্যালো ব্র্যান্ডের।
অ্যালো অ্যালো
দেখেন কমফোর্টনেসটা দেখেন কত সুন্দর, একদম সফট।
সম্পূর্ণ সফট হবে সোল।
আর গ্রিপটা দেখেন ভাই কত সুন্দর একটা গ্রিপ। আর কালারও এটা দেখেন কত সুন্দর একটা কালার হয়ে, ময়লার হওয়ার কোনো সম্ভাবনা নাই। দুইটা কালার, এই দুইটা প্রোডাক্টও যদি কেউ নিতে চান মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা ভাই, এগুলা মাত্র 3000 টাকা।
3000 টাকা পেয়ে যাচ্ছে
আর এই যে টিকটক, ফেসবুক অনলাইন কামাচ্ছে ভাই, কিচ্ছু বলার নাই ভাই, এগুলা কিচ্ছু বলার নাই।
ভাই। এটা তো জোস কালেকশন
এইটা কালার অভাব নাই, আপনার যার যেই কালারটা লাগবে ওইটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
দেওয়া যাবে।
তবে আমার কাছে এই মুহূর্তে এই দুইটা কালার আছে, এই সেই ভাইরাল কালার।
এইটা বেশি চলতেছে ভাই, এটা চলতেছে বেশি।
এইটা ভাই না হলেও 200 পেয়ার বিক্রি করছি, না হলেও 200 পেয়ার বিক্রি করছি।
এটা কেমন দিচ্ছেন ভাই? এখন কত দিচ্ছেন ভাই?
এইটা এখন অফার প্রাইজে দিব। দেখেন সফটনেসটা দেখেন ভাই কত কমফোর্ট, আর ভিতরে প্যাডিংটা দেখলে আরো সুন্দর পাবেন, একদম লং টাইম পড়তে পারবেন।
সফট হবে, হ্যাঁ, লং টাইম পড়তে পারবে, পায়ে ব্যথা হবে না।
এই দুইটা প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা,
অনলাইন প্রাইস 2800 3000 টাকা, দোকানে আসলে মাত্র 2500 টাকা। তারপরে এই দেখেন এডিডাসের খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, একদম হালকা। যারা একটু হালকার মধ্যে ফ্ল্যাট সোলের মধ্যে চান, এগুলা চাইলে আপনি ব্যান করেও পড়তে পারবেন, ব্যান করে পড়তে পারবেন।
একদম হালকা ভাই, ব্যান করে পড়তে পারবে।
এই যে দেখেন ব্যান করেও পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার দুইটা কালার আছে, এই দেখেন এই দুইটা কালার, এই দুইটা কালারও যদি কেউ নিতে চান মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা।
রেজুলেশন 8 এর ভাই নাইকের দুইটা প্রোডাক্ট দেখেন, খুব অসাধারণ কালার ভাই।
হুম
এগুলা কিন্তু নতুন আসছে, ওএম কোয়ালিটির হবে, সফটনেসটাও সুন্দর। সবগুলো আমার কাছে যা প্রোডাক্ট দেখতেছেন সবই কমফোর্ট পাবেন। পরে ইনশাল্লাহ আমার কাছে আবার আসবেন, এত সুন্দর প্রোডাক্ট আমি আপনাদেরকে দিব।
হুম কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে না
ভাই আমি লো কোয়ালিটির মাল বিক্রি করি না, আমার কাছে যে একবার নেয় আমার সব রিটার্ন কাস্টমার, সব সময় আসে, যে একবার নেয় সে আবার আসে।
তো সবসময় আসে ইনশাল্লাহ। যদি দোকান প্রমাণ করতে পারে তাহলে 1 লাখ টাকা পুরস্কার।
এক ভাই আমি পুরো দোকান থেকে যার যেটা খুশি নিয়ে যাবে।
আচ্ছা,
যদি আমাকে বলে যে আমি লোকাল মাল বিক্রি করি, আমার একটা রিজেক্ট মাল নিয়ে আসছে যে ভাই কি প্রোডাক্ট দিয়েছেন, তার পুরা দোকান ফ্রি, পুরা দোকান ফ্রি।
দোকান ফ্রি থাকবে
যার ইচ্ছা হবে এই কথা যে বলবে একটা প্রোডাক্ট নিয়ে চলে যাবে, আমি কিচ্ছু বলবো না যদি এরকম কেউ প্রমাণ করতে পারে।
এখান তো। ওকে, যেটা
এই যে এই দুইটা প্রোডাক্টও দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা পেয়ে যাচ্ছে।
আর এই দেখেন ভাই দুইটা নাইকির দুইটা প্রোডাক্ট আছে, এইগুলা ভাই খুবই সুন্দর কালার হয়ে, এইগুলোর প্রতি ডিসকাউন্ট।
কত?
এগুলো আগে প্রাইস ছিল 2200 টাকা, এখন এটার প্রতি 500 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে 1700 টাকা পাচ্ছে এখন,
এই দুইটার প্রতি 500 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ 1700 টাকা, মাত্র 1700 টাকা। 2200 টাকার প্রোডাক্ট ডিসকাউন্টে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
এইগুলা যদি কেউ না নেয় তাহলে ভাই আর কেউ জুতা নিতে পারবে না।
রানিং এর জন্য বেস্ট হবে এগুলো।
এগুলা 500 টাকা ডিসকাউন্ট। তারপরে যে নাইক ট্রায়ালের তিনটা প্রোডাক্ট দেখেন ভাই, নাইক ট্রায়ালের এই দেখেন, এইগুলা ভাই কিছু বলার নাই, এগুলা খুবই সুন্দর কালারও, এটা দেখেন কত সুন্দর কালার।
ট্রায়াল, হ্যাঁ, বেস্ট হবে রানিং এর জন্য।
এইগুলা ভাই না, এইটা তো সারা বছর, এটা সারা 12 মাস ইউজ করে, 12 মাসই পড়তে পারবে।
12 মাসে পড়তে পারবে,
এটা মন করেন খেলাধুলা, বাইক চালানোর জন্য।
ফুললি ব্যান করতে পারবে জুতা, হ্যাঁ,
কাপড়টা দেখেন অনলি ব্যানার, কাপড়টা খুবই মন করেন অসাধারণ কাপড়, একদম অসবল ভাই।
ওয়াশ করে পড়তে পারবে।
এই তিনটা প্রোডাক্টও ছিল 2500 টাকা, এটাতে 800 টাকা ডিসকাউন্ট, 800 টাকা ডিসকাউন্ট।
800 টাকা ডিসকাউন্ট থাকবে।
কত হয়?
1800 1800 টাকা,
1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা পেয়ে যাচ্ছে।
800 টাকা ডিসকাউন্টে মাত্র 1800 টাকা। এগুলো যদি কেউ না নিতে পারে তাহলে আর নিতে পারবে না। আর এই দেখেন 45 সাইজের এই যে দুইটা প্রোডাক্ট আছে, এগুলো 45 হবে।
45, শুধু 45।
না, এটা শুধু 45 হবে, আর এটার অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, ও সাইজ দেওয়া যাবে এটা?
হ্যাঁ, এটা সাইজ দেওয়া যাবে, আর এটা শুধু 45 আছে। এই দুইটা প্রোডাক্টও যদি কেউ নিতে চান, এগুলো আগে 2800 3000 টাকা করে সেল করছি, অফার প্রাইজে মাত্র 2000, মাত্র 2000 টাকা ভাই।
ও চমৎকার, মাত্র 2000 টাকা।
আমার এইগুলো লস দিয়ে দিছি ভাই, আমি এগুলো পুরো লস। এই যে একটা প্রোডাক্ট দেখেন, খুবই স্মেলের, এগুলা কিন্তু খুবই চলছে ভাই, এত সফট ভাই।
এত সফট,
এই প্রোডাক্টটা খুব অসাধারণ। এই প্রোডাক্টটাও ছিল 2200 টাকা, এটা তো 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই, আমি লস দিয়ে দিছি আপনার, শুধু আপনার ভিডিওর জন্য ভাই।
500 ডিসকাউন্ট থাকবে, 1800 টাকা পেয়ে যাচ্ছে,
আপনার কাস্টমার যেন বলতে পারে না নাদিম ভাইয়ের ভিডিওগুলো ভালো, কমে পাইছি, প্রোডাক্ট ভালো, মাত্র 1700 টাকা, 500 টাকা ডিসকাউন্টে মাত্র 1700 টাকা।
কমে পাইছি। হ্যাঁ আচ্ছা, মাত্র 1700 টাকা। এরপরে কি দেখবো ভাই?
তারপরে এই দেখেন এডিডাসের তিনটা কালার আছে, এই দেখেন এডিডাসের তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার করছে,
হ্যাঁ, এই তিনটা কালার রানিং, এগুলো সারা 12 মাসে চলে। এই তিনটার মধ্যে যেটাই নেন মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
তারপরে দেখ ম্যারাথনের আর একটা কালার আছে, এই দেখেন ম্যারাথনের।
ভাই ডিজাইনটা চমৎকার।
এইটা ভাই যারা একটু জিম করেন বা একটু উঁচা লম্বা আছেন তারা পরলে ভাই খুব সুন্দর লাগবে, খুবই অসাধারণ লাগবে।
এইটার মধ্যে কালার হয় কয়টা ভাই?
এটার মধ্যে তিনটা কালার আছে, আপাতত আমার কাছে একটাই আছে, যাদের যে কালারটা লাগবে আমি দিতে পারবো, হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
দেওয়া যাবে, দেওয়া যাবে চাইলে।
এই প্রোডাক্টটাও দিচ্ছি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
তারপরে এই দেখেন ভাই, এগুলা ভাই আমার নিজেরই নতুন, মানে এগুলা পুরো মার্কেটে নাই ভাই, আমি নিজে একটা ভাই চিন্তা করছি পরবো এগুলা।
ভাই কি নিয়ে আসছেন? আগুন কালেকশন, মধু মধু, জোস কালেকশন ভাই,
খুব সুন্দর ভাই, খুবই সুন্দর, গোলগাল গুলুমুলুর মধ্যে জুতাগুলা দেখেন, এডিডাস টেরেক্স, ওএম কোয়ালিটি যদি না হয়, কেউ যদি এটা প্রমাণ করতে পারে তাকে দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব, সম্পূর্ণ ফ্রি।
একদম মাথা নষ্ট কালেকশন। ভাই কোয়ালিটি চমৎকার, ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, একদম সোলটা কিন্তু চমৎকার হবে।
কেউ যদি বলে এটা ওএম কোয়ালিটি না, একদম একদম জাস্ট দেখেন আপনি এটা কোয়ালিটিটা দেখেন ভাই, কত সুন্দর গ্রিপ।
গ্রিপটা জোস হবে
আর প্রোডাক্ট গুলা দেখেন, কালারও এটা দেখেন টেরেক্সের, এটা টেরেক্সের নতুন আসছে, কালারটা দুইটা কালার হবে, এটার দুইটা কালার।
ভাই,
এই প্রোডাক্ট দুইটা যদি কেউ নিতে চান মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা টেরেক্সের এই প্রোডাক্ট ওএম কোয়ালিটির প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন, একদম আনকমন নতুন আসছে মার্কেটে, সেটা আমার কাছেই পাবেন।
3000 টাকা পেয়ে যাচ্ছে, একদম আনকমন একটা ডিজাইন। 3000 টাকা।
হ্যাঁ 3000 টাকা। তারপরে এডিডাসের এই যে এই দুইটা প্রোডাক্ট দেখেন ভাই, এইগুলা ভাই কি বলবো বলার ভাষা নাই, অনেক ইউজ, অনেক বিক্রি করছি, অনেক অনেক চলে।
অনেক চলে এগুলো, অনেক চলে।
এগুলো প্রাইস ছিল 2800 3000 টাকা, এখন রানিং বিক্রি চলতেছে আমরা 2500 টাকা, এইখান থেকে আমরা 700 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 700 টাকা ডিসকাউন্ট, একদম 1800 টাকা, 700 টাকা ডিসকাউন্টে 1800 টাকা।
700 ডিসকাউন্ট থাকবে, 1800 টাকা পেয়ে যাচ্ছে।
এই দুটা প্রোডাক্ট যদি কেউ নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন।
ওকে,
তারপরে ক্যাম্পাসে দেখেন তিনটা কালার আছে ভাই, এই সেই ক্যাম্পাস, ভাইরাল ক্যাম্পাস, এগুলা কিন্তু মার্কেটে এভেলেবেল মাল বের হয়েছে, তবে লো কোয়ালিটি।
ক্যাম্পাস, হ্যাঁ ক্যাম্পাস চাহিদা বেশি, লো কোয়ালিটি, হ্যাঁ
আপনারা খুবই যাচাই করে একদম সুন্দর করে যাচাই করে তারপরে আপনারা অর্ডার করবেন। আমাদের কাছে অবশ্যই এই কোয়ালিটিগুলো ভালো পাচ্ছেন, ইনশাল্লাহ ভালো পাবেন।
ভালো পাবে ইনশাল্লাহ।
এগুলা প্রাইস ছিল 2500 টাকা, এগুলা 500 টাকা ডিসকাউন্টে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা এই ক্যাম্পাস গুলা পেয়ে যাবেন।
এখন কত দিচ্ছেন? 2000 টাকা পেয়ে যাচ্ছে। ওকে,
তারপরে দেখেন পেগাসাসের আরেকটা ভাই, এটার কমফোর্টনেসটা দেখেন, এই দেখ একবার বালিশ, পুরা বালিশ, এটা হাতে না নিলে বুঝবেন না যে কত কমফোর্ট।
এত সফট ভাই, সোল
আর টাংটা দেখেন, টাংটা খুবই নরম হবে, সফটটা খুবই কমফোর্ট, মানে যেভাবে ইচ্ছা ওইভাবে ইউজ করবেন।
অনেক সফট হবে। প্যাডিং গুলো সফট হবে না? প্যাডিং গুলো সফট হবে।
প্যাডিং গুলাও সফট। এই একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটাও দিচ্ছি মাত্র 2200 টাকা দাম ছিল, এটাতেও 500 টাকা ডিসকাউন্ট দিছি।
500 ডিসকাউন্ট থাকছে। হ্যাঁ,
লস ভাই, আমার কপাল, এটা দিয়ে দিছি ভাই 500 টাকা ডিসকাউন্ট, এটাতেও 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট থাকছে এটার মধ্যে।
কেউ যদি না নিতে পারেন তাহলে আমার কপাল মনে করুন ভালো, আর যদি কেউ নেন তাহলে মনে করুন তার কপাল ভালো।
2200 ছিল, এখন পাচ্ছে 1700 টাকা, 1700 টাকা।
এটা বাদ, এটা তাহলে কাইটা দিন।
এটা
এই দেখেন একটা পেগাসাসের একটা কালার রানিং শুর মধ্যে ইয়ার জুম পেগাসাস, এটা খুবই কমফোর্টনেসটা দেখেন, আপনাদের কমফোর্টটা দেখাই, অনেক সফট ভাই এই প্রোডাক্টটা।
রানিং শু, এত সফট সোল,
এটাও প্রাইস ছিল 2200 টাকা, এটাতে 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট, মাত্র হ্যাঁ 1700 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
500 টাকা ডিসকাউন্ট থাকছে, মাত্র 1800 টাকা, 1700 টাকা পেয়ে যাচ্ছে, 1700 টাকা।
দিয়ে দিছি 500 টাকা ডিসকাউন্ট।
তারপরে কি দেখবো?
তারপরে এই দেখেন চাইনা দুইটা প্রোডাক্ট দেখেন ভাই, এই যে চাইনা ফ্যাশনের দুইটা প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো মনে করেন 2500 টাকা করে এমনি বিক্রি করছি, এখন 700 টাকা ডিসকাউন্ট, 700 টাকা ডিসকাউন্ট করে দিছি, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা, 700 টাকা ডিসকাউন্টে এই দুইটা প্রোডাক্ট ফ্যাশনের কেউ যদি নেন মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
চায়না ফ্যাশনের, এখন 700 ডিসকাউন্ট থাকবে, মানে 1800 টাকা হলে পেয়ে যাচ্ছে।
আর এই দেখেন ভাই দুইটা কালার চলে আসছে বাইক লাভারদের জন্য, দুইটা খুবই, যারা একটু কনসার্ট করেন জানি না, তবে বললাম নতুন আসছে এগুলা, যারা একটু মনে করেন কোথাও ঘুরতে যান, ফ্যাশন করবেন, বাইক রাইডার করবেন, শীতের মধ্যে রস খাইতে যাবেন, একটু হাই জুতা লাগবে, গরম লাগবে, সেই ক্ষেত্রে এটা ইউজ করতে পারেন।
জোস কালেকশন, একদম নতুন আসছে। গিরেপগুলো চমৎকার হবে।
খুব গ্রিপটা দেখেন ভাই কত সুন্দর গ্রিপ। এগুলা প্রোডাক্ট আমি রানিং দোকানে বিক্রি করতেছি 3000 টাকা, এগুলা কেউ যদি নিতে চান মাত্র 2200 টাকা, মাত্র 2200, আরো কমায় দিলাম 2000 টাকা, 2000 টাকা পেয়ে যাবেন এই দুইটা প্রোডাক্ট, সাইজ অ্যাভেলেবেল, মাত্র 2000 টাকা।
2200 টাকা পেয়ে যাচ্ছে, 2000 টাকা পেয়ে যাচ্ছে। সাইজ কি অ্যাভেলেবেল?
আর এই যে এসিক্স এর একটা প্রোডাক্ট দেখেন ভাই, চাইনা ফ্যাশনের মধ্যে এসিক্স এর একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা যদি কেউ নিতে চান 44 সাইজ আছে, একটা সাইজই আছে, যার কপাল ভালো তাকেই দিব। এটার প্রোডাক্টটা দেখায় দিই, মনে করেন না আবার ময়লা ডিসপ্লে ছিল, একদম ভালো একটা প্রোডাক্ট, সুন্দর না দেখেন পুরো আগের মতো হয়ে গেছে।
এত ভাই আগের মতো হয়ে গেছে আবার এটা। ও ভাই দেখেন কত কোয়ালিটি ফুল,
এটা যদি ব্যানও করেন তাও আগের মতো হবে। এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
তারপরে এই দেখেন এডিডাস আপনার এই একটা প্রোডাক্ট আছে, এটার গ্রিপটা দেখেন ভাই, খুব অসাধারণ গ্রিপ।
আচ্ছা আচ্ছা ভাই গ্রিপটা একদম সুপার গ্রিপ হবে।
এখানে একটু সুইট লেদারের হবে আপনার, এটা প্লেনের মতো একটু গ্রিপ লাগে, মানে শেপটা প্লেনের মতো, হ্যাঁ প্লেনের মতো।
শেপটা প্লেটের মতো, হ্যাঁ, সামনে দিয়ে।
এটা দুইটা কালার আছে, এই দেখেন দেখা এই যে দুইটা কালার, এটার দুইটা কালার আছে।
হ্যাঁ,
এই দুইটা প্রোডাক্ট যদি কেউ নিতে চান মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকায় পেয়ে যাবেন।
2200 টাকা।
তারপরে এখানে এয়ারফোর্সের কিছু কালেকশন দেখায় দিই আপনাদেরকে।
এয়ারফোর্সের
এই দেখেন জিপ অ্যান্ড ফ্রেশ আর এই যে ব্ল্যাক টিপচনের একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো মাত্র পেয়ে যাবেন 2000 টাকা। ওএম কোয়ালিটির প্রোডাক্ট ভাই,
মাত্র 2000 টাকা। দুই দিবেন না 18 দিবেন ভাই?
18 না দুই ভাই, 18 লস একদম, মানে এটাতেই লস, তাও লস ভাই,
2000 টাকা, 1900 টাকা, 1900 টাকা দেন তাহলে।
তাও লস।
তাও লস 2000 টাকা, যে নেবেন মাত্র 2000 টাকা।
এটা ওয়েম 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 ওয়েম।
এই ওএম কোয়ালিটির, এখানে আমার আর সর্বোচ্চ 300-350 টাকা লস আছে, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা।
আচ্ছা
তারপরে এই দেখেন এই একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটাও যদি কেউ নেন অলিভের মধ্যে, এটাও হচ্ছে মাত্র 2000 টাকা।
আচ্ছা, দিয়ে আসছেন ভাই।
এই দেখেন রাতে রেডিয়াম করবে ভাই, এটা সন্ধ্যার পরে যদি কেউ পরে একটু অন্ধকারে যান রাতে রেডিয়াম করবে।
ওয়াও, জোস তো ভাই। দেখেন কালার কিন্তু চেঞ্জ, একদম চকচক করছে ভাই অন্ধকারে।
কত সুন্দর একটা জুতা দেখছেন, কালারটা দেখেন ভাই, চকচক করবে ভাই।
ভাইয়ের ফেস কিন্তু দেখা যায় না, দেখেন
<laughs> এটা ফেস দেখতে পারে, এটা জুতা দেখবেন ভাই, আপনি আমাকে দেখবেন না, জুতা দেখেন।
জুতা দেখতে পারেন।
এই খুবই চমৎকার এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটাও দিচ্ছি মাত্র 3000 টাকা।
দেখেন জুতাটা কিন্তু চমৎকার। এখন কি আবার আগের মতো হয়ে যাবে লাইট দিলে?
এখন এই দেখেন আবার আগের মতো হয়ে যাবে, এই যে সাদা, এই জুতাটাই ছিল, আমি কিন্তু হাতে থেকে সরাই নাই, এইটাই কিন্তু ছিল মাত্র 3000 টাকা, মাত্র রেডিয়াম জুতা মাত্র 3000 টাকা।
ভাই এই জুতাটাই ছিল ভাই, দেখেন জোস কালেকশন। মাত্র এটা পেচ্ছে কত? 3000 টাকা রেডিয়াম জুতা।
তারপরে এখানে আরো তিনটা কালার আছে, এগুলা দেখা দিই এয়ারফোর্সের। এই দেখেন জিপ অ্যান্ড ফ্রেশ, আর এই যে এটা 86 এর আছে। এই দুইটা প্রোডাক্টও যদি কেউ নেন মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা,
তারপরে এই যে এখানে আর একটা প্রোডাক্ট আছে, এটা জানেন এখন ভাইরাল চলতেছে, খুবই হিট একটা প্রোডাক্ট।
খুবই হিট,
এই প্রোডাক্টটা যদি কেউ নেন মাত্র 3000 টাকা, নতুন আসছে এটা।
নতুন আসছে 3000 টাকা।
তারপরে এই যে ডিওরের একটা প্রোডাক্ট আছে, দেখেন ডিওরের এই প্রোডাক্টটা আমরা বিক্রি করছি 2500 2200 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা দিয়ে 2200 টাকাতে 500 টাকা ডিসকাউন্ট হলে মাত্র 1800 টাকা।
কত? 1700 টাকা। না না, 1700 টাকা,
আচ্ছা 1700, নাদিম ভাই কইছে 1700 টাকা, যে নিবেন মাত্র 1700 টাকা।
1700 টাকা।
তারপরে এইখানে দেখেন জিপ এন্ড ফ্রেশের আর একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটাও যদি ওএম কোয়ালিটি কিন্তু ভাই, বক্স সহ প্রোডাক্ট, হ্যাঁ ওএম কোয়ালিটি, এটাও যদি কেউ নেন মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
ওয়েম কোয়ালিটি, হ্যাঁ মাত্র 2000 টাকা।
আর এই দেখেন আপনি আজকে এদেরকে একটা অফার দেব, এয়ারফোর্স জগতের বেস্ট একটা অফার, এটা কেউই দিতে পারবে না। এই দেখেন, আর ভাই ফাটলে জুতা রিটার্ন, যদি ফাটে জুতা রিটার্ন, হ্যাঁ জুতাও দিয়ে দিব, টাকাও দিয়ে দিব, জুতাও দিয়ে দিব, দিয়ে দিব একদম, মানে পুরা কিছু বলার নাই এয়ারফোর্সের মধ্যে।
ভাই ফেটে যাবে না তো? আরে ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ, ফেটে গেলে রিটার্ন রিটার্ন, টাকাও দিয়ে দিবেন, জুতাও দিয়ে দিবেন ভাই। আবার কিন্তু আগের পজিশন এসে পড়ছে।
এটা ফাটলে যদি ফাটাইতে পারেন বাঁকা করে, জুতাও আপনার টাকাও আপনার, সব আপনার পেয়ে যাবে।
হুম, টাকাও পেয়ে যাবে।
এটা দিচ্ছি মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা ভাই, সিরিয়াস ভাই, মাত্র 1200 টাকা, অ্যাভেলেবল সাইজ মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা এটা পেয়ে যাবেন।
কত দিচ্ছেন এটা অফার? মাত্র 1200 টাকা। সিরিয়াসলি ভাই, মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছে।
তারপরে ফোর্থের আরেকটা প্রোডাক্ট দেখেন এয়ারফোর্সের, এই প্রোডাক্ট খুব ব্লু কালারের মধ্যে, হ্যাঁ যারা একটু ব্লু কালারের মধ্যে চলেন তাও সুন্দর লাগবে।
কালার কম্বিনেশন চমৎকার, কালো, হ্যাঁ ব্লু কালারের মধ্যে হোয়াইট কালারের মধ্যে,
এটাও দিচ্ছি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
তারপরে দেখেন এখানে হাইনিকের তিনটা কালার আছে, আপনার ইউনিভার্সিটি ব্লু আছে একটা, একদম পপুলার এগুলা ডিওর, একদম জুতার জগতের সবচেয়ে দামি জুতা, তবে এটা ওএম কোয়ালিটি, হ্যাঁ এগুলো অফারে দিব।
একদম পপুলার কালেকশন এগুলো, ডিওর ওএম কোয়ালিটি। কত?
এটা একটা কালার আছে, তারপরে এই দেখেন আর একটা কালার আছে ব্ল্যাক পান্ডা, এই তিনটা কালার আছে। এই তিনটা কালারের ডিওরের এই তিনটা কালার হাইনিক যে যেটাই নেন মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা দিব।
মাত্র 2000 টাকা।
তারপর এই দেখেন সেই ভাইরাল আপনাদের প্রোডাক্ট, কিছু বলার নাই বা কিছু করার নাই।
এটা কি সেই দামে কম মানে বলো?
এই সেই দামে কম মানে ভালো, এইটা সেই দামে কম মানে ভালো।
আচ্ছা, 12 মাসে পড়তে পারবে,
এইগুলা মনে করেন 12 মাস ইউজ করবেন, 12 মাস ইউজ করবেন, যারা একটু কিচ্ছু হবে না ভাই, ধুয়ে এইভাবে নাইরা দিবেন, মানে রশিতে ঝুলে নাইরা দিবেন, দেখবেন শুকিয়ে গেছে একবার আগের মতো।
তারপরে কিছু হবে না। আচ্ছা, শুকায় আগের মতো হয়ে যাবে।
দেখেন কতটা কমফোর্টনেস।
ভাই প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছি কত শুনবেন?
কত?
কত শুনবেন?
একটু কমাই দেন।
কমায় দিব।
হুম হুম
আবার কমায় দিলে কাস্টমার মনে করে এটা বাংলা, এটা কিন্তু বাংলা না ভাই, এটা চাইনাটা।
বাংলা, হ্যাঁ, চায়নাটা
তবে এটা আমি কমায় দিচ্ছি মাত্র 1200 টাকা দিচ্ছি ভাই, মাত্র 1200 টাকা দিচ্ছি।
কত? এত কম, 1200 টাকা। এই দামে কে দিবে?
কেউ কোনো মার্কেটে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ থাকবে।
চ্যালেঞ্জ থাকবে।
তবে এটা কিন্তু চাইনাটা, মনে করেন না বাংলা, এটা কিন্তু চাইনাটা, তবে আমি কমায়া দিচ্ছি।
মাত্র 1200 টাকা চায়নাটা, মাত্র 1200 টাকা।
হ্যাঁ, মাত্র 1200 টাকা অফার দিয়ে দিচ্ছি।
মানে ভাই কিন্তু অফার দিচ্ছে, অফার দিচ্ছে,
এটা শুধু পরার জন্য, যে আপনারা যেন পড়তে পারেন, আমার খুশি লাগবে সের জন্য।
রাইট। হ্যাঁ,
এই যে একটা প্রোডাক্ট দেখেন ভাই, এডিডাসের, খুবই কালার ওয়ে, খুব কম, মানে কালার ওয়েটা দেখেন আপনি, নিচে জেলিস, হালকা জেলিসোল না, হালকা জেলিসোল হবে, হ্যাঁ জেলিসোলের মতোই, পিছনে একটু ব্রাশ লেদার থাকবে।
চমৎকার ভাই। জেলেসেল নাকি এটা? জেলেসেলের মতোই আর কি এটা।
এটা 3000 টাকা করে আমরা সেল করছি, এটা 50% অফার, মাত্র 1500 টাকা।
এখন দিচ্ছেন কত? মাত্র 1500 টাকা, 50% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
50% ডিসকাউন্টে মাত্র 1500 টাকা এটা পেয়ে যাবেন।
হুম
তারপরে এই দেখেন একটা প্রোডাক্ট এয়ারফোর্সের, এই একটা প্রোডাক্ট দেখেন, খুব, এটা কিন্তু চাইলে আমি অনিস্টন বলতে পারি, তবে ওয়ান স্টোনের লো, হ্যাঁ এটা লো, ওয়ান স্টোনের লো।
হুম লো ওয়েব কোয়ালিটি
এই প্রোডাক্টটাও যদি কেউ নিতে চান, এটা দিব মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
2800 টাকা।
পরে এই দেখেন আসেন একদম ধামাকা অফার, এই যে নিউ ব্যালেন্সের এই সেই রেবেল 4, এগুলা মনে করেন আমরা 3500 টাকা 3000 টাকা করে বলে গেছে, তাও দেই নাই।
এখন দিচ্ছেন কত?
এখন শীতের জন্য চিন্তা করলাম যে ব্যাডমিন্টন খেলবে ছেলে মানুষ, চিন্তা তাদের দিকে তাকায় অফারে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা
অফার দিবেন কত? মাত্র 2200 টাকা। এগুলো কিন্তু মানে রেগুলার করার জন্য বেস্ট হবে কিন্তু,
একদম ভাই, সব সময় ইউজ। এগুলা তো রেবেল 4 এর ওএম কোয়ালিটির প্রোডাক্ট, এগুলা যারা চিনে তারা আমাদের থেকে এমনি 3000 টাকা দিয়ে নিয়ে গেছে।
একদম 12 মাস পরার জন্য বেস্ট হবে। ভাই দুই করে রাখেন, 2000 টাকা রাখেন,
আচ্ছা যান 2000 টাকা, যান 2000 টাকা।
2000 টাকা। এরপরে কি দেখবেন?
তারপরে এই দেখেন এডিডাসের এই প্রোডাক্টটা দেখেন, জুমের চাস্তো ভাই, হ্যাঁ জুমের চাস্তো ভাই, খুবই ধরতে নেন একটু বেটার কোয়ালিটি আর কি, হ্যাঁ একটু বেটার কোয়ালিটি হবে।
চাষতে ভাই জুমের থেকে বেটার কোয়ালিটি, একটু বেটার কোয়ালিটি হবে। কত কত?
এটাও দিচ্ছি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা। সাইজ কি অ্যাভেলেবেল?
সাইজ না, সাইজ অ্যাভেলেবেল না, এটা শুধু 43 সাইজ আছে।
শুধু 43।
হ্যাঁ এটা দিচ্ছি মাত্র 1500 টাকা। তারপরে এই দেখেন এই একটা প্রোডাক্ট দেখেন, একটু সমস্যা আছে, একটু দেখিয়ে দিই, এখানে হালকা একটু কালি মানে একটু ময়লা লাগছে, এটা আর কি ওয়াশ করলে উঠে যাবে এই প্রোডাক্টটা।
ময়লা লাগছে আর কি, হ্যাঁ
আর এই যে একটা প্রোডাক্ট দেখায় দিই আপনাদেরকে, এই দেখেন এটা কিন্তু ডিসপ্লে দেখা দেন, এটা কিন্তু ময়লা, এটা ময়লা, যারা নেবেন অফারের জন্যই কিন্তু নেবেন, আবার বলবেন যে ময়লা পাঠায় দিছি না, হ্যাঁ এই জন্য অফার পাচ্ছেন।
দেখাইতেন, হ্যাঁ মানে একটু ময়লা থাকবে এই জন্য অফার পাচ্ছেন
এই দুইটা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 1000, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। দুইটা 1000 টাকা, আলাদা আলাদা।
না দুইটা না, আলাদা আলাদা, এটা 1000, এটা 1000।
ওকে, আজকের মতো কালেকশন এ পর্যন্তই শেষ করে দেই।
আজকের মতো কালেকশন এই পর্যন্তই।
তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন সবার কাছে অনুরোধ থাকবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর আমাদের পেজটিকে ফলো করে দেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।